আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. This is Marzia daily vlog থেকে বলছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো যে গরম পড়েছে, এই গরমে যদি হয় একটা ঠান্ডা ঠান্ডা ডেজার্ট খেতে কিন্তু খারাপ না। তো তাই আমি চলে আসলাম একটা ডেজার্ট নিয়ে। খুব অল্প উপকরণ দিয়ে খুব সহজেই তৈরি করে ফেলতে পারেন এমন মজাদার একটা ডেজার্ট। এটা গরমে খেতে যেমন প্রশান্তি দেয়, তেমন একদম স্বস্তিও চলে আসে। আর এটা এত পরিমাণ মজা লাগে খেতে, তো চাইলে আপনারা খুব সহজেই এরকম একটা মজাদার সুস্বাদু ডেজার্ট তৈরি করে ফেলতে পারেন। তো চলুন চলে যাই। আর এই ডেজার্ট বানানোর জন্য প্রথমে রাখবে আঙ্গুর। এটা হচ্ছে আঙ্গুরের ডেজার্ট। তো আমি প্রথমে বেশ কিছু আঙ্গুর নিয়েছি, তারপরে হচ্ছে সেই আঙ্গুরগুলোকে অনেক সুন্দর করে ধুয়ে নিয়েছি। তারপর আমি এগুলাকে ব্লেন্ডারে দিয়ে মিক্স করে নিলাম। তো যখন আমার মিক্স হয়ে গেল, আমি এটাকে খুব সুন্দরভাবে একটা ছাঁকনির মাধ্যমে এটাকে সেকে নিলাম। তা না হলে যে সোবাগুলো সেগুলো খেতে একদম ভালো লাগবে না, আর ডেজার্টও সুন্দর হবে না। তাই এর জন্য এটাকে ছাঁকতে হবে। তো আমি প্রথমে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম, তারপর আমি ছাঁকনির মাধ্যমে এটাকে সেকে নিলাম খুব সুন্দরভাবে। এটার মধ্যে যে শ্বাসগুলো ছিল সেই শ্বাসগুলো বের হয়ে গিয়েছে। তো আমার অলরেডি সবগুলো ছাঁকা হয়ে গিয়েছে। তারপর আমি খুব সুন্দরভাবে এটাকে মেপে নিলাম যে এটা কয় কাপ হয়। তো আমার এখানে তিন কাপ হয়েছে, তিন কাপ হয়ে আর একটু হয়েছে। তো আমি তিন কাপের জন্য এক কাপ কর্নফ্লাওয়ার দিব, যাতে করে এটা জমাট বাঁধতে খুব সাহায্য করবে। তো কর্নফ্লাওয়ারটা কিন্তু গরম অবস্থায় দেওয়া যাবে না, এটা ঠান্ডা যে অবস্থাতেই দিতে হবে। তো আমার যখন সবগুলো ছাঁকা শেষ হয়ে গিয়েছে, আমি আরেকটা বাটিতে নিয়ে নিলাম। তো তারপরে এর মধ্যে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম, যাতে করে একদম কর্নফ্লাওয়ারটা মিক্স হয়ে যায়। তো যখন মিক্স হয়ে গেল, তারপর আমি চলে গেলাম রান্নাঘরে। আর আমি বেশ কিছু চিনি দিয়েছি, আর আমি কর্নফ্লাওয়ারের সাথেও কিছু চিনি এটার সাথে গুলিয়ে নিয়েছি। আসলে সেটা অফ ক্যামেরাতে হয়ে গিয়েছে।
আর হচ্ছে আমি যেহেতু একটু মিষ্টি খেতে পছন্দ করি তাই আমি মিষ্টির পরিমাণটা বেশি দিয়েছি, কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চিনি দিবেন। তবে এটা মিষ্টি হলেই মজা লাগে, টক টক খেতে ভালো লাগে না। চিনির পরিমাণটা একটু বেশি দিলে ভালো হয়। তো আমি কর্নফ্লাওয়ারের সাথে এখানে এক কাপ চিনি দিয়েছিলাম, এটা আসলে অফ ক্যামেরাতে হয়ে গিয়েছে। তো দেওয়ার পরে আমি এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিলাম। তো মিক্স করার পর চলে গেলাম রান্নাঘরে। তারপর আমি একটা কড়াই বসিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছু চিনি। চিনিটাকে আমি আবার জাল করে নিলাম। তারপরে আমি যে গুলিয়ে রেখেছিলাম তো ওগুলো সব ঢেলে দিলাম। ঢেলে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। এর মধ্যে আমি একটুখানি কেওড়া জল দিয়েছি। কেওড়া জল দিলে ফ্লেভারটা খুব মজা লাগে খেতে। তো অল্প পরিমাণে কেওড়া জল দিবেন। তারপরে দিয়ে আমি খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নিলাম। আর এটা যখন জমাট বেঁধে গিয়েছে তখন আমি একটু ফুড কালার দিয়েছি, কারণ কর্নফ্লাওয়ারের কারণে এটার যে একটা কালার থাকে সেই কালারটা নষ্ট হয়ে গিয়েছে, সাদা সাদা হয়ে গিয়েছে। তো আমি আঙুরের একটা কালার দিয়ে নিলাম। তো সেটা দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। তো যখন দেখলাম যে পুরোপুরিভাবে জমাট বেঁধে গিয়েছে, আমি ওই অবস্থাতে একটা বক্সের মধ্যে আগে থেকেই ঘি লাগিয়ে নিলাম। তো ওই বক্সটাতে আমি ঢেলে দিলাম, গরম গরম অবস্থাতে ঢালতে হবে। তারপর বেশ কিছু সময় আমি রেখে দিলাম। তারপরে এক ঘন্টার মতো আমি নর্মাল ফ্রিজে রাখলাম, কারণ এটা হচ্ছে ঠান্ডা ঠান্ডা খেতে ভীষণ মজা লাগে। আর আপনারাও চেষ্টা করবেন এটা নর্মাল ফ্রিজে রাখার জন্যে। তারপরে এক ঘন্টা পরে নামিয়ে আমি পরিবেশন করে নিলাম। দেখুন কত সুন্দর আর কত ইয়ামি হয়েছে, খেতে তো ভীষণ মজা লেগেছে। তো চাইলে আপনারাও এইভাবে খুব মজাদার একটা ডেজার্ট বানাতে পারেন। এটা কিন্তু খুব বেশি সময় লাগে না, খুব অল্প সময়ে অল্প উপকরণ দিয়েই তৈরি করা যায়। একদম হাতের কাছে যা যা থাকে তা তা দিয়ে আপনি তৈরি করতে পারেন এরকম একটা মজাদার ডেজার্ট। তো মেহমান আসলে বা নিজেরও চাইলে, বাচ্চাদের চাইলে খুব সহজেই আপনারা খাওয়াতে পারেন। আর এটা দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন মজা। চাইলে আপনারা এটার মধ্যে একটু সাদা তিল দিয়ে দিতে পারেন, সাদা তিল দিলেও কিন্তু খেতে খুব ভালো লাগে। তো আমার কাছে যেহেতু সাদা তিল ছিল না, তাই আমি আর তিলটা ব্যবহার করিনি। আমি আমার কাছে যা ছিল আমি তা দিয়েই করে নিলাম।
আর একটা কথা, এটা যখন চুলায় দিবেন তখন খুব ঘন ঘন নাড়তে হবে, কারণ কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে এটা দলা পেকে যেতে পারে। আর এটা কিন্তু চুলার কাছে দাঁড়িয়ে থেকে নাড়তে হবে, এমনভাবে নাড়তে হবে যাতে করে দলা পেক মানে দলা পাকিয়ে না যায়। খুব সুন্দরভাবে এটাকে নেড়ে চেড়ে নিতে হবে আর অনবরতই নাড়তে হবে। তো এটা যখন অনবরত নাড়তে থাকবেন ওই অবস্থাতে খুব সুন্দরভাবে স্মুথলিভাবে হয়ে যাবে। তো আমার সাথেই থাকুন আর দেখতে থাকুন খুব সুন্দর আর মজাদার একটা ডেজার্ট।